আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই একটা লাইক করবেন। আজকে আমাকে কেমন লাগতেছে জানাবেন। আমি সম্পূর্ণটা দেখাইতে পারতেছি না, আমি আজকে শাড়ি পরছি। খালি খালি আজকে আমাদের হ্যাপি বিবাহ বার্ষিক, কি সবাই আমাদের জন্য দোয়া করবেন। এটা রোহানের বাবা আমাকে কাপড়টা গিফট করছে, কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? সাথে থাকবেন, ফুল ভিডিও দেখবেন। আর একটা কথা না বললেই হয়, আমি শাড়ি পরতে পারি না, মানে কাপড় পরতে পারি না, সাজুগুজু করতে পারি না। হালকা পাতলা পাগলের মতো একটু সাজুগুজু করছি, একটু কাপড় পরছি। কমেন্টে কেউ খারাপ কমেন্ট করবেন না, আর খারাপ লাগলে বলবেন, ভালো লাগলে বলবেন, ঠিক আছে?
উল্টাও।
এমনি কি লিখে আনছো বলবো সার্থক বেড়াবো। রিহান, তুমি কেক খাইবা? হুম, তোমার আব্বার হ্যাপি বার্থডে নাকি? কি হয়েছে তোমার ফোনে?
আমার হ্যাপি বার্থডে।
না। হুম, রোহানরে ডাক দিবা না?
না।
ফাইভ পার্ট রিয়ানের ফোন দিও। মোম কই?
এই যে কাকু, ও মা, আমি কাটবো।
মোম। আচ্ছা আসো, একটা গেঞ্জি গা দাও না একটু। আমরা এখন কেক কাটবো। কি কেক আমি নিজেও জানি না।
ও দাদা, আমি একটা গেঞ্জি পরে নেবো।
হ্যাঁ আসো, একটা গেঞ্জি পরে আসো, পাতলা গেঞ্জি পরে আসো।
পাতার
এখন আমরা কেক কাটি কাটি করবো,
কাটু কুটু কুটু কাটু।
কেক কাটি কাটি করবো। রোহান কই? রোহান ঘুমাইতেছে। এখন কয়টা বাজে? হুম, হাই, গাইস, আমরা এখন কেক কাটবো, আমরা বাসি জন্মদিন পালন করবো, বাসি বিবাহ বার্ষিকী পালন। আচ্ছা লরেন, কি করতে হয়?
আমি কাটবো, আমি। হ্যাঁ
15 বছর শেষ, 15 বছর একদিন শুরু।
হ্যাঁ। Happy birthday to you.
Birthday to you.
You more you are. Happy
Birthday
Birthday to
birthday to
to you.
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 Happy বিবাহ বার্ষিকী হইব।
Like, subscribe, share, please. এটা আমি আম্মুরে খাবো। যাও, আমি আম্মুরে খাবো।
তুমি খাও। আবার তুমি খাও। মজা। তোমাকে আমরা একটু মাখিয়ে দিই। এটা খুলো, এটা বাইর করো।
আমার তো খাইল না।
ছবি দেখা যায় না আমার মোবাইলে।
এ বাবা,
ওই পাশে দাও, আমার পা ব্যথা করতেছে।
আব্বুরা পটি পটি বানাই।
এই যে কি এটা স্বাদ না, ঠিক না?
আপনার
তোমার ফোন আইছে, দেখছি কি করছে আমার। আর খাইবা? আর কত খাইবা? এত গেছি খেতে হয়।
এবার আমি উপরে পাটটা খাবো।
তুমি অর্ডার দাও। হ্যাঁ।
এটা তোমার।
তো খাইলে ভাত খাইবা এখন করে। ভাইলা
এবার বিস্কুট চাই।
গিফট দাও, গিফট কই? গিফট দাও, গিফট দাও না।
গিফট দিলাম একটা ব্যাংক,
এ ওটা আমি কিনছি।
উদ্বোধন তো আমি করছি।
না, তুমি আমার গিফট দিবা।
টাকা ধার করে ফুটপাতে শুরু করেন খাবারের ব্যবসা।
গরুর গোশ বেগুন ভাজা দিয়া পোলাও খাইতেছে, পোলাও পোলাও
নামমাত্র পুঁজিতে শুরু করা ব্যবসায় এখন প্রতিদিন বিক্রি করেন প্রায় ৩,০০০ টাকার খাবার।
পোলাও।
দাঁড়া ক্যামেরা শোনো সবার সামনে, এটার মধ্যে রেগুলার আমার 100 টাকা করে দিয়ে দিবে, ঠিক আছে?
আর কি একটা ছেড়ে ফেলেছিলাম ওইটা বন্ধ রেখে এসেছি।
আর এটার মালিক কিন্তু আমি, তুমি না, ঠিক আছে?
অন্যদিকে স্বপ্নার স্বপ্ন ছিল অনার্সে ভর্তি হয়ে পড়ালেখা করা, কিন্তু পরিবার থেকেই কোনো সাহায্য না পাওয়ায় অর্থের অভাবে অনার্সে ভর্তি হতে পারেনি ফুটপাতের ব্যবসায় নাম লেখানো স্বপ্না।
এটার মালিক কে? আমি, তুমি না কিন্তু। কও না, এটা প্রমাণ থাকলো, তুমি কোনোদিন এটার মালিক কে বলো তুমি?
তাদের থেকে অনেক
কও, মুখ দিয়া কইতে হইব।
এই যে
কইলাম।
না, কও নাই। এটার মালিক কে বলো তুমি?
তবে অনার্সে ভর্তি হতে না পারলেও মানুষের দ্বারে দ্বারে ঘুরেছে একটি চাকরি এবং কাজের আশায়।
তুমি কয় না।
তবে চাকরি না পেয়ে মানুষের সকল বঞ্চনা উপেক্ষা করে ছোট বোনকে সাথে নিয়ে নেমে পড়েন খাবার ব্যবসায়।
কি বদমাইশ দেখছো তোর আব্বু, দুষ্টু দুষ্টু।
ব্যবসা শুরু করলেও মানুষের নানা কথার তোপের মুখে পড়তে।
হাই গাইস, দেখতে পারলেন রুহানের বাবা আমাদের জন্য কি নিয়ে আসছে, আর অনেক কিছু নিয়ে আসছে। এখানে অনেক খাবার। আর এখন অনেক রাত হয়ে গেছে। সবাইকে শুভরাত্রি আর সবাইকে আসসালামু আলাইকুম। আবার আসবো, সাথে থাকবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, কেমন লাগছে। আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আজকে শুক্রবার দুপুরবেলাতে ভিডিওটা শুরু করলাম। রান্না বাড়া শেষ, ঘরের কাজ শেষ। রান্না বাড়া এখনও চুলার পাড় আছে, মানে চুলায় আছে। আমি এখন নামাজ পড়ে উঠলাম, তাই বলতেছি আপনাদের সাথে একটু কিছু কথা শেয়ার করি। আজকে আমাদের বাসায় মেহমান আসবে, তাই রান্না বাড়া করছি অনেক কিছু, ঠিক আছে? আর কে কে এই শীতে বাড়িতে গেছেন কমেন্ট করে জানাবেন। আমরা এখনও যাই নাই। আর আমার রিহান আছে না, আমার মতন সেম কালার ড্রেস পরছে। আল্লাহ, ওটা উঠে এনে ভাত। দেখছেন কি কাজ করছে, কিচেন রুমে গেছে, দেখছেন কিচেন রুমে গেছে। ছোট মানুষ, হচ্ছে একা খাইব না। দেখুন আমার রিহানকে মাশাআল্লাহ বলতে ভুলবেন না, অনেক সুন্দর লাগতেছে কালো ড্রেসটায়। আমার বাবাটাকে অনেক মানিয়েছে। একটা পাপ্পা দিয়ে দিই। সবাইকে সালাম দাও, সালাম দিতে
মানে বাস।
চলে গেছে। আসুন কি কি রান্না বাড়া করছে আপনাদের সাথে শেয়ার করি। আর আমি একটা জিনিস কিনে আনছি, একটা জিনিস বানাইছি, ওটা আপনাদের সাথে আসুন শেয়ার করি। আমি কি কি ঘর সুন্দর করে মুছছি, মানে কি বলে বাংলা ভাষা। রিহান আবার কাপড় চেঞ্জ করে আসছে। হ্যাঁ, কালোটা পরছিল, এখন পিঙ্ক কালার পরছে। ঘর মুছি, ঘর পরিষ্কার করছি। আর আমার রিহান আছে না, অনেক সুন্দর মেলা থেকে খেলনা নিয়ে আসছে। এই যে দেখছে, আর একটা খেলনা নিয়ে আসছে, ওটা ওর হাতে।
তারপরে আমার শ্বশুর শাশুড়ি তো একটু বেড়াইতে গেছিল, আপনারা সবাই জানেন। এই ঘরটাও গোছানো হয়েছে। এই ঘরের লাইটটা না ফিউজ হয়ে গেছে, এই জন্য আপনাদেরকে দেখাইতে পারলাম না ভালো করে। তারপর এই ঘরটাও মোটামুটি গোছানো হয়েছে। আমার বাবা কি খেলনা কিনছে আপনাদের সাথে শেয়ার করি। এই দেখুন হাতুড়ি, নাট বল্টু, কি কি বাবা নাম বলো?
যদি তোমরা লাইক সাবস্ক্রাইব না করো, এই হাতুড়ি দিয়ে তোমার মাথা আমি ফাটাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভয় পাইছে, ভয়। সুন্দর করে ক্লিন করছি, ঘর গুছাইছি। আর আমি একটা জিনিস কিনছি, এই যে এটা কি বলেন, সঞ্চয় ব্যাংক। দেখি কিছু সঞ্চয় করতে পারি নাকি, ঠিক আছে। আর আসুন আপনাদের সাথে আরেকটা জিনিস আমি শেয়ার করব। এই যে আমার মিনি কিচেনের চুলাটা এসে পড়ছে। এটা আমি একজনকে দিয়ে বানাইছি, অনেক সুন্দর করে বানিয়ে দিছে। কার কার ভালো লাগছে জানাইবেন। আমাদের কবুতরের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। এটা অনেক দুষ্টু, আর এগুলো একটু ভালো মোটামুটি, ঠিক আছে। আর বাইরের পরিবেশটা আজকে ভালোই আছে, দেখুন, দেখছেন গাইস বাইরের পরিবেশটা। বাবা তুমি খেলো, ঠিক আছে? একটা হাই দিয়ে দাও আম্মুরে।
লেকার ভাস।
খালি দুষ্টু। আমার সামনের ক্যামেরায় চলে আসলাম। এটা কিন্তু আমি কোনো ফিল্টার দিয়ে ভিডিও করি না, আমি অরিজিনালি, আমার মোবাইলে ভালো কোনো ক্যামেরা নেই তো, তো যেইটা আছে ওটা দিয়েই বানাই। অরিজিনাল ক্যামেরা কিন্তু আমার। এই যে ভাত হইতেছে, আমার কি কি রান্না বাড়া হয়েছে চলুন আপনাদের সাথে শেয়ার করি। এখনো বাবার বাড়ি যাইতে পারিনি, এটার কষ্টে বুকটা ফাইটে গেছে গা, কান্না করছি। দেখুন চোখ মুখ লাল আছে, বুঝতে পারতেছেন নাকি আমার কিন্তু মনটা ভালো নাই, তাও হাসি। প্রথমে ডাল, তারপরে সালাদ শসা, ঠিক আছে, তারপরে ডিম ভাজা, এটাও দেশি পোলাও, এটা ভাত। এখন অনেক খাবার হয় নাই, আর অনেক খাবার হয়েছে, ওইগুলাই চলুন আপনাদের সাথে শেয়ার করি। এটা গরম গরম বেগুন ভাজা, এটা আলু দিয়ে গরুর মাংস রান্না করছি। এটা সবার আগে রান্না করছি তো, এই কারণে গায়ে জমে গেছে বন্ধুরা। এটা ভাতটা হইলে এটা আমি আবার কি করব, গরম করব। দেখছেন আমি বেগুন ভাজা করছি, গরুর গোশ রান্না করছি, ভাত রান্না করছি, পোলাও রান্না করেছি আর সালাদ। আর এটা তো ডিম। আমি আরও একটা জিনিস রান্না করব, আমার তো একটাই চুলা, এই কারণে আমার একটু লেট হয়। আমি কিন্তু গাইস করলা ভাজি করব, ঠিক আছে। এইগুলো এখন রান্না বাড়া করি, থালবাটি ধুয়ে এই জায়গায় রাখছি।
চলুন আসুন, আপনাদের আমার বাসাটা কেমন লাগছে মোটামুটি জানাইবেন, ঠিক আছে? আমার বাসাটা খুবই বড় না, 2 রুমের ফ্ল্যাট, একটা ছোট ডাইনিং আছে, কিন্তু আমার ঘরে সোফা ডাইনিং নাই। আমার এটাই ডাইনিং, আবার এইটাই সোফা। এখানে একটা সুরেক আছে, আর এখানে আমি আছি, দেখছেন? আর সবাইকে আবারও বলতেছি জুম্মা মুবারক, জুম্মা মুবারক। তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি, অসহ্য বাতাসে তুমি আসতে পারোনি। মাত্র মেহমানরা খাওয়া দাওয়া করে চলে গেছে। দেখুন আমার কিচেন রুমের কি অবস্থা। খাওয়া দাওয়া করছে তো সব প্লেট মিলেট এই জায়গায় রাখছি। এইগুলো এখন সুন্দর করে সব ধুইব, জায়গাটা জায়গায় খাই রাখবো। মিষ্টি নিয়ে আসছে মেহমানরা, এই যে মিষ্টি, কার কার লোভ লাগতেছে জানাই।